সকলকে জানাই জয় যিশু। মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। গতকাল আমি গীতসংহিতা ৬-এর ১ থেকে ১০ পদ অবধি বর্ণনা করেছিলাম। ঈশ্বরের সন্তানরা, আসুন আমরা মনোযোগ সহকারে গীতসংহিতা ৬-এর পদে পদে ব্যাখ্যা ও বিশ্লেষণ করি। এটি একটি ব্যক্তিগত প্রার্থনা যেখানে দায়ূদ তার দুর্দশা ও যন্ত্রণার কথা তুলে ধরেছেন এবং ঈশ্বরের দয়া ও উদ্ধার প্রার্থনা করেছেন। পদ সংখ্যা ১, হে সদাপ্রভু, ক্রোধে আমাকে ভর্ৎসনা করিও না, কোপে আমাকে শাসন করিও না। এই পদটিকে ব্যাখ্যা করলে আমরা বুঝিতে পারি যে দায়ূদ বুঝতে পারছেন যে তিনি ঈশ্বরের বিচারের অধীনে রয়েছেন। তিনি ঈশ্বরকে অনুরোধ করছেন যেন তার ক্রোধে নয়, বরং করুণার দ্বারা তাকে সংশোধন করেন। এর মাধ্যমে দেখা যায় যে দায়ূদ ঈশ্বরের পবিত্রতাকে গভীরভাবে শ্রদ্ধা করেন এবং তার সামান্য ক্রোধও কতটা ভয়ঙ্কর হতে পারে তা তিনি উপলব্ধি করেন। পদ সংখ্যা ২, হে সদাপ্রভু, আমাকে কৃপা করো, কেননা আমি ম্লান হইয়াছি। হে সদাপ্রভু, আমাকে সুস্থ করো, কেননা আমার অস্থি সকল বিহ্বল হইয়াছে। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে দায়ূদ তার শারীরিক ও মানসিক দুর্বলতার কথা প্রকাশ করছেন। ম্লান বা বিহ্বল শব্দগুলো বোঝায় যে তিনি অসুস্থ, ক্লান্ত এবং গভীর যন্ত্রণায় আছেন। এই প্রার্থনায় দেখা যায় যে দায়ূদ কেবল দেহের আরোগ্যের জন্য নয়, আত্মার আরোগ্যের জন্য প্রার্থনা করছেন। পদ সংখ্যা ৩, আমার প্রাণও অতিশয় বিহ্বল হইয়াছে, আর তুমি হে সদাপ্রভু আর কতকাল? এই পদটিকে ব্যাখ্যা করলে আমরা বলতে পারি যে এখানে দাউদের আর্তি আরও গভীর। তিনি অনুভব করছেন যে তার দুর্দশা দীর্ঘায়িত হচ্ছে এবং তিনি ঈশ্বরের হস্তক্ষেপের অপেক্ষায় আছেন। আর কতকাল? এই একটি মনোবেদনা এবং ঈশ্বরের কাছ থেকে তাৎক্ষণিক সাহায্যের প্রার্থনা। পদ সংখ্যা ৪, হে সদাপ্রভু, ফিরিয়া আইসো, আমার প্রাণ উদ্ধার করো, তোমার দয়া গুণে আমাকে পরিত্রাণ করো। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে দায়ূদ জানেন যে কেবল ঈশ্বরই তাকে উদ্ধার করতে পারেন। তিনি এখানে নিজের কোনো যোগ্যতার উপর নয়, বরং ঈশ্বরের করুণা ও দয়ার উপর নির্ভর করছেন। ফিরিয়া আইসো বলার মাধ্যমে দায়ূদ বুঝাতে চেয়েছেন যে ঈশ্বর যেন তার প্রতি মনোযোগ দেন।
পদ সংখ্যা ৫, কেননা মৃত্যুতে তোমাকে স্মরণ করা যায় না, পাতালে কে তোমার স্তব করিবে? এই পদটিকে ব্যাখ্যা করিলে বলা যায় যে দায়ূদ ঈশ্বরকে মনে করিয়ে দিচ্ছেন যে যদি তিনি মারা যান তাহলে তিনি আর ঈশ্বরের প্রশংসা করতে পারবেন না। এটি জীবনের মূল্য এবং জীবনের মধ্যেই ঈশ্বরের গৌরব করার প্রয়োজনীয়তাকে তুলে ধরেন। পদ সংখ্যা ৬, আমি কোঁকাইতে কোঁকাইতে শ্রান্ত হইয়াছি, প্রতি রাত্রি আমি শয্যা ভাসাই, আমি নেত্রজলে খাট ভিজাই। এই পদটিকে ব্যাখ্যা করিলে বলা যায় যে দাউদের গভীর আবেগ ও যন্ত্রণার চিত্র তিনি এই বাক্যের মাধ্যমে তুলে ধরেছেন। তিনি বলছেন যে তার কান্না এত বেশি যে তার শয্যা ও খাট ভিজে যাচ্ছে। এটি তার কষ্ট ও ঈশ্বরের কাছে তার আর্তির তীব্রতাকে প্রকাশ করে। পদ সংখ্যা ৭, মনস্তাপে আমার চক্ষু ক্ষীণ হইতেছে, আমার সকল বৈরী হেতু তাহা জীর্ণ হইতেছে। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে দাউদ শত্রুদের দ্বারা এতটাই অবসন্ন যে তার দৃষ্টিশক্তিও ক্ষীণ হয়ে পড়েছে। এটি দেখায় যে শারীরিক দুর্বলতা ও মানসিক চাপ একসাথে তার উপর প্রভাব ফেলেছে। পদ সংখ্যা ৮, হে অধর্মচারী সকলে, আমা হইতে দূর হও, কেননা সদাপ্রভু আমার রোদন রব শুনিয়াছেন। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে এখানে দাউদের বিশ্বাস আবার শক্তিশালী হয়ে ওঠে। তিনি ঘোষণা করেন যে ঈশ্বর তার প্রার্থনা শুনছেন এবং তিনি শত্রুদের মোকাবিলায় ঈশ্বরের সহায়তায় আশ্বস্ত। পদ সংখ্যা ৯, সদাপ্রভু আমার বিনতি শুনিয়াছেন, সদাপ্রভু আমার প্রার্থনা গ্রাহ্য করিবেন। এই পদটিকে ব্যাখ্যা করিলে বলা যায় যে দাউদ এখানে নিশ্চিত, তিনি নিশ্চিতভাবে জানেন যে ঈশ্বর তার আহ্বানে সাড়া দিয়েছেন। এটি তার বিশ্বাস ও ঈশ্বরের প্রতি আস্থা প্রকাশ করে। পদ সংখ্যা ১০, আমার সমস্ত শত্রু লজ্জিত ও বিহ্বল হইবে, তাহারা ফিরাইয়া যাইবে, হঠাৎ লজ্জিত হইবে। এই পদটিকে ব্যাখ্যা করলে বলা যায় যে এই পদে দাউদ ভবিষ্যবাণী করেছে যে ঈশ্বর তার শত্রুদের লজ্জিত করবেন এবং তাদের পরাজিত করবেন। এটি ঈশ্বরের ন্যায় বিচারের উপর তার দৃঢ় আস্থার প্রতিফলন।
ঈশ্বরের সন্তানগণ, আমরা যে পদ সংখ্যা ১ থেকে ১০ গীতসংহিতা ৬ অধ্যায় যে ব্যাখ্যা করিলাম, এখান থেকে আমরা যে মূল শিক্ষাগুলো পেয়ে থাকি তা হল: ১. ঈশ্বরের দয়া ও করুণার উপর নির্ভরশীলতা। আমাদের দুর্বল মুহূর্তগুলোতেও ঈশ্বরের দয়া আমাদের শক্তি হতে পারে। ২. প্রার্থনায় সত্যতা ও গভীরতা। দাউদ তার সমস্ত অনুভূতি ঈশ্বরের কাছে প্রকাশ করছেন, যেন আমরাও প্রার্থনায় নিজেকে সত্যভাবে প্রকাশ করতে পারি। ৩. শত্রুদের প্রতি ঈশ্বরের বিচার। আমাদের ব্যক্তিগত যুদ্ধ ও শত্রুদের মোকাবিলার জন্য ঈশ্বরের উপর ভরসা করতেই হবে। ৪. আস্থা ও প্রত্যাশা। দাউদ দেখিয়েছেন যে ঈশ্বর আমাদের কান্না ও রোদন শোনেন এবং উত্তর দেন। তাই আমাদেরও ঈশ্বরের ওপর, সদাপ্রভুর ওপর আস্থা ও প্রত্যাশা রাখতে হবে এবং অবশ্যই যেটা দরকার সেটা হলো বিশ্বাস। তার উপর বিশ্বাস রাখতে হবে, তাহলে যত কঠিনই বাধা আসুক না কেন আমরা সব পার হয়ে যাব। ঈশ্বরের সন্তানগণ, আপনারা পদ সংখ্যা ১ থেকে ১০ অধ্যায় গীতসংহিতা ৬-এর প্রতিটি পদের ব্যাখ্যা ও বিশ্লেষণ শুনলেন। যদি আপনাদের প্রভুর বাক্যের বিশ্লেষণ ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও আমার পাশে থাকুন এবং অবশ্যই সকলকে শেয়ার করুন, যাতে ঈশ্বরের বাক্য সকলের কাছে পৌঁছে যায়। ঈশ্বরের সন্তানগণ, আপনারা সবাই ভালো থাকুন, সকলকে ভালো রাখুন, ঈশ্বরের প্রতি ভরসা রাখুন, ঈশ্বরের প্রতি আস্থা রাখুন এবং সর্বশেষে মহান ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে যীশু খ্রিস্টের কাছে, যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনাই চাইলাম। Amen, amen, amen.